এই যে নওয়াজ দাদি, কই আপনি? আসেন আমার সামনে এক্ষুনি। কতক্ষণ আগে খাবার দিতে বলছি, কথা কান দিয়ে ঢুকে না। আজকে আহুক খালি, এখনো আসে না।
কি হইছে মা? কি হইছে?
কি হয়েছে মা, কি হয়েছে? খাবার দিতে কইছি কখন? কইছি কখন?
আমি তো তোমার খাবারই গরম করতেছিলাম।
ও, তুমি এখন খাবার গরম করতে গেছিলা তাই না? চোরামির জায়গা পাও না, আমি মনে হয় তোমারে চিনি না তাই না? খাবার তুমি রান্না করতেছিলা, গরম করতেছিলা এখন।
দেখো মা, আমি তোমার মা হই, মার সাথে এমন করে কথা কইতে নাই।
হ্যাঁ মা, তাই না? আমার তো শুনে হাসি পাইতাছে, তোমার মতো একটা মহিলা কিনা আমার মা। আমার মা তো আমারে অনেক এইটুকু যখন আমি ছিলাম তখনই আমারে ছেড়ে চলে গেছে, আর তুমি কিনা আমার মা হওয়ার দাবি করো, তুমি তো এই বাড়ির কাজের লোক হওয়ারই যোগ্য না। ছি!
দেখো মা, আমার খাবার দিতে একটু দেরি হয়ে গেছে, এরকম বলার কখনো হইব না, কিন্তু তুমি এমন করে আর কথা কইও না মা। তুমি না মা, আরে
আহ! মা!
সিমরান, এসব কি হইতাছে? হ্যাঁ, এসব কি দেখলাম আমি? শোনো, তোমার এই বাড়িতে আমি এমনি এমনি আনি নাই। আমার এই মায়াটার মানুষ করার জন্য। আমার এই মায়াটা যখন মা মরে গেছে, তোর মা মা করে খুব কান্নাকাটি করতেছিল, আর সে সময় তোমার আমি নিয়ে আসছি ওরে মারার জন্য। সে এটা তোমার আমি আশা করি নাই, কখনোই আশা করি নাই।
বাবা জানো, তুমি যখন বাসায় না থাকো না তখন না মা আমারে ধরে ধরে অনেক মারে।
বিশ্বাস করো, স্নেহা যা কইতেছে সব মিথ্যা কথা। আজ পর্যন্ত আমি স্নেহার গায়ে একটা ফুলের টুকাও দেই নাই। স্নেহার আমি নিজের মেয়ের চেয়েও বেশি ভাবি, আর তুমি কি না ওর কথা বিশ্বাস কইরা আমারে ভুল ভাবতেছো।
চুপ করো, অনেক আদর করো, এটা তোমার আদর করার নমুনা। দেখো, ওর মা যখন ছিল ওরে খুব আদর করতো, খুব ভালোবাসতো, ওরে আদর করে খাওয়াই দিত, গোসল করাইতো, ঘুম পাড়াইতো। আর যখন ওরে ওর মাটা মারা যায়, সেই আদর স্নেহ ভালোবাসা আমার এই মেয়েটা চোখের সামনে খালি ঘুরতো, আর তখন খুব কান্নাকাটি করতো আর মামা করতো। আমারে বলতো, বাবা আমারে মা না দাও, আমার মা দূরে চলে গেছে, আমার মারে তুমি ফিরাই না দাও। তারপর আমি তোমার বিয়ে করে আনলাম শুধুমাত্র আমার মেয়ের জন্য, আমার মেয়ের কথার জন্য। আমার মেয়ের তুমি আদর করবা, ভালোবাসবা। হয়তো আগে মা ছিল, সেই মায়ের মতো দেখবা, কিন্তু না, তুমি যা করতেছ সম্পূর্ণটা অন্যায় করতেছ। এটা কিন্তু ঠিক না, এটা একটা মায়ের পরিচয় না। তুমি ওর মা হইতে পারলা না, তুমি সৎ মাঝে সৎ মাই রয়ে গেলা। চল স্নেহ করে।
শোনো, আমার কথাটা শোনো, একটু শোনো। আমি জানি তুমি আমারে ভুল ভাবছো, কিন্তু বিশ্বাস করো আমি কখনোই চাই নাই স্নেহের আঘাত করে কথা কইতে, ওর গায়ে হাত উঠাইতে। আমি তো স্নেহের আমার নিজের মেয়ের চেয়েও বেশি ভাবি, কিন্তু তুমি স্নেহার কথা শুই না আজকে আমারে কতগুলা কথা শুনাইলা। কিন্তু একদিন একদিন ঠিক তুমি বুঝতে পারবা আমি সৎ মা না, আমি স্নেহের আপন মা, আমি স্নেহের আপন মা।
ভাবি, ও ভাবি, তুমি এই জায়গায় বসে বসে তুমি কান্না করতেছো, কি হয়েছে?
না রে শান্তা, কই কাঁদতেছি, কান্দি না, এমনিতেই ভাল লাগতেছিল না তাই বসেছি।
ভাবি দেখো, তুমি আমার কাছ থেকে আর কি লুকাইবা, আমি সব কিছু জানি, কিন্তু এই জায়গায় কান্নাকাটি করে কি লাভ কও? কপালের টুকু তো আর কেউ নিতে পারবো না।
না রে শান্তা, আমি এই বাড়িতে অনেক শখ করে বউ হয়ে আইছিলাম, ভাবছিলাম স্নেহা আমারে নিজের মায়ের মতো ভাববো, কিন্তু কই স্নেহা আমারে দুই চোখের কাঁটা ভাবে। ও আজ পর্যন্ত আমারে একদিন একটা সেকেন্ডের জন্য মা কইয়া ডাক দেয় নাই। ওর মুখে মা ডাক শোনার জন্য আমি কত ব্যাকুল হয়ে আছি, কিন্তু স্নেহা আমার উপরে দিনটা শুধু অত্যাচার করতেছে, যে অত্যাচার আমার করার কথা ছিল। কিন্তু বিশ্বাস কর শান্তা, স্নেহার আমি আমার নিজের পেটের মেয়ের চেয়েও বেশি ভাবি, কিন্তু স্নেহা দিন রাত আমার উপর অত্যাচার করতেছে। ওর বাবার কাছে, গ্রামের মানুষের কাছে কয় আমি নাকি ওরে মারি, ওরে আমি অত্যাচার করি। এগুলো ভুল, মিথ্যা কথা। বিশ্বাস কর, আমি স্নেহারে কখনো আজ পর্যন্ত গায়ে হাত উঠাই নাই।
ভাবি আমি তোমারে বিশ্বাস করি, কিন্তু দেখো এই এলাকার মানুষের চোখে, সমাজের চোখে তোমার খারাপ বানাইতেছে, কিন্তু দেখবা একদিন ও ঠিক মাকে ডাক দিব, তুমি ওই দিনটা আশা করে থাকো।
হ্যাঁ, মা কয়ে ডাক দিমু তাই না? এই চাচি, তোমার খায়া দায়া কি কোনো কাম নাই? আর বাবা বাবা বাবা, আপনারা কই এরে পায়া সিনেমা তো আপনি ভালোই সাজাইছেন, আমার নামে কুটনামি করেন তাই না? আপনার শিক্ষা আমি দিতেছি। আর এই মহিলা, আপনি এত কথা শোনার পরেও এই বাড়িতে দাঁড়ায় রয়েছেন, আপনার লজ্জা করে না? হ্যাঁ, এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যান, যান। এ তো দেখা যায় বাড়ি লজ্জা ছাড়া মহিলা, যান আমার বাড়ি থেকে বাইরে হয়ে। যায় না এখনো। আর ওই হলুদ হলুদ খুব জমে রাখে, কিন্তু না, ওটা তো আমার করা যাবে না। আমি তোর তিলে তিলে কষ্ট দিয়ে মারমু একবারে। আরে ওই আজকে সকালে বাবার সামনে ভালো সাজাচ্ছিল না, আমি কিছুই জানি না, আদর করে একবারে বলা রেছি। একবার যদি এসব কথা কইছেন একবারে জিন্দা কবর দিয়ে মেরে ফেলবো।
আমি কোন পাপের শাস্তি এমন করে পাইতেছি? আল্লাহ, আমি তোমার কাছে কি দোষ করছিলাম? যেই জ্বালা আমি নিজের মেয়েরে দিতাম, আজকে সেই মেয়ে আমার এই জ্বালা দিতেছে। আমি না পারতেছি কারো কাছে কইতে, না পারতেছি সহ্য করতে। বাবু, তুমি আমার ধৈর্য শক্তি দাও, ধৈর্য শক্তি দাও।